নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম, খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ, zakerparty জিন্দাবাদ। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার দুপুর দুইটার সময় শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে zakerparty সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হবে। স্থান খিলগাঁও থানা তিন নং ওয়ার্ড, মেরাদিয়া হিন্দুপাড়া, ক্যাসেট গলির শেষ মাথায়। প্রিয় এলাকাবাসী, zakerparty জনসভায় আপনারা সকলেই আমন্ত্রিত। সন্ত্রাস, চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে zakerparty সাংগঠনিক জনসভায় যোগ দিন দলে দলে।
একটি ছেলে দাও না মা জাকের পার্টিতে, তোমার ছেলে থাকবে মাগো নবীজির দলে।